একজন বাচ্চা দাঁড়া তুমি পারবা বাবু হ্যাঁ এ তো আমার হাঁটু সমানো হবে আরে শুধু দেওয়া যাক নাকি একটা বয়স আমার আমা তোমার আসো আসো বাচ্চা আসো বাচ্চা আসো এ তো আমার হাঁটু সমানো হবে আরে আচ্ছা মার্শাল তোমার নাম কি বাবু তুমি এই পাশে আসো আমার বাবু এই পাশে আসো আমার একটা ছোট্ট বোন আছে আপনার দেখছেন নাকি কেউ আপনারা একদম মোর মতো বয়স মার্শাল তুমি বলো আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু আচ্ছা ঠিক আছে জাহান নাম তুমি বাচ্চা মানুষ তো সব কথা বুঝে উঠতে পারবে না তুমি বলো যে দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের তাপ কতগুণ বেশি হবে মার্শাল তুমি বলো জাহান নামের আগুনের যে রংটা হবে এটা কালার কি হবে আল্লাহ তিনটা কারণেই বলেছে মার বলবেন না আপনারা পেরে গিয়েছে প্রথম চ্যাপ্টার এসে পাস আচ্ছা এবার বলো আবু বকর বদি তালা আনহু তার বেতনটা কি বাড়িয়েছেন না কমিয়েছেন কিসের ভয়ে কমিয়েছেন মাশাল বল সবাই মার অমরে ফারুক রাজি আল্লাহ তালা আহ্ন উনি কি নতুন জুব্বা কিনেছেন না অন্য কোনো জুব্বা নিয়েছেন কার জুব্বা নিয়েছেন কার জুব্বা তালে দিয়েছেন এর ব্রেন তো খুব ভালো মারহা বল সবাই শেষ তো এই তো শেষের দিকে চলে আসছি তুমি বলো মাসা কবুল করো পড়া আমিন বাচ্চা ছেলে ওকে মোটিভেট করবেন এবার তুমি বলো যে মানুষ বেশিরভাগ কি কারণে জাহান নামে যাবে চারবার আমি কিসের সুযোগ দিব আপনি কম একবারও সুযোগ তার মতো সুযোগ আমার কাছে নাই এবার তুমি বলো তোমাকে আমি বলছি তুমি বলো নারীরা জাহান্নামে কি কারণে যাবে একটা কারণ তুমি বলো নারীরা জাহান নামে কেন যাবে একটা কারণ বলো আল্লাহকে খবর করো সকলে প্রণামে আমি বলি এই টুপিটা ওর মাথায় হবে না তবে ও তো একদিন বড় হবে আমার মতো একদিন সে বড় হবে বড় আলেম হবে যোগ্য মুফাসের হবে পুরো বিশ্বে ইসলামের রাজকায়মের জন্য কাজ করবে যে কেনা বল টুপিটা আমি আজকে পড়াই দেয়ের স্মৃতি হিসেবে একদিন সে বড় হয়ে এটা পড়েই ওয়াশ করবে রাজি আছেন আসো তুমি হুজুর আপনিও আসেন হুজুর আপনিও আসেন

ওর মেধা ভালো আছে যদি ওর কোনো রিলেটিভস বাবা মা কেউ থাকেন নিযাদ করেন এই ছেলেটা এক আগামীর ভবিষ্যতে যোগ্য আলেম হবে ঠিক কিনা বলে সে ডক্টর জাকির নাহায়ক এর মতো হবে মিজানুর রহমান আজহারির মতো হবে ঠিক কিনা বলে আল্লাহ ওকে কবুল করুন এই সকলে না আমেদ বসে বড়ো বসে বো বসে বো মাশাল্লাহ আমার মনে হয় আজকের মাহফিলে ওয়াজ শুনে আপনার যে শান্তি পাইছেন তার সাথে শান্তি পাইছেন বাচ্চার চেহারা দেখে ঠিক কিনা যেন ওকে ইসলামের জন্য কবুল করে সকলে প্রণামিন